আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাবি অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে রাবি সি ইউনিটের প্রবেশপত্র, তো সেটি ডাউনলোড কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির সি ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড শুরু। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 22শে এপ্রিল 2025 সন্ধ্যা 7টা 28 মিনিটে। নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা সি ইউনিটের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু আজ 22শে এপ্রিল শুরু হয়েছে, যা পরীক্ষা শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ডাউনলোড করা যাবে। মঙ্গলবার 22শে এপ্রিল এই বিষয়ে the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টার পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম। অধ্যাপক সাইফুল ইসলাম বলেন, আজ দুপুর থেকে সি ইউনিটে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে। পরীক্ষা শুরু হওয়া আগ মুহূর্ত পর্যন্ত ডাউনলোড করা যাবে। মনোনীত শিক্ষার্থী তাদের এসএসসি ও এইচএসসি পরীক্ষার রুল, সাল এবং বোর্ডে লিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তিনি আরও বলেন, পরীক্ষার্থী প্রবেশপত্র পুরাতন অর্থাৎ বাতিল হলেও তার কিউআর কোড স্ক্যান করে সঠিক রোল নম্বর, ভবন ও কক্ষ সঠিক তথ্য প্রদর্শন করবে। সেক্ষেত্রে অবশ্যই তাকে পরীক্ষার্থীকে নতুন রোল নম্বর সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। জানা যায়, প্রতিটি ইউনিটের পরীক্ষা দেওয়ার জন্য দুইটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে। একটা লেখা থাকবে বিশ্ববিদ্যালয়ের কপি এবং অন্যটি থাকবে পরীক্ষার্থীর কপি। অ্যাডমিট কার্ড এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড যে সিগনেচার রয়েছে সেটা কিন্তু হুবহু দিতে হবে। ভর্তি পরীক্ষার সময় সকাল অ্যাডমিট কার্ড আনতে হবে। তো কারণ ভর্তি পরীক্ষার সময় কক্ষে কর্তব্যরত শিক্ষক অ্যাডমিট কার্ড সিগনেচার দিয়ে বিশ্ববিদ্যালয় কপি জমা নিবে এবং পরীক্ষার্থী কপি ফেরত দিবে। রাবি চান্স পাওয়ার পর এই পরীক্ষার্থী কপি ভর্তি পরীক্ষার সাক্ষাৎকার ও চূড়ান্ত ভর্তির সময় শিক্ষার্থী পরীক্ষার্থীর কপি সাথে আনতে হবে। তথ্যমতে আগামী 26শে এপ্রিল সি ইউনিট বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। বহু নির্বাচনী পদ্ধতি 100 নম্বর, প্রতিটি পরীক্ষা 80 প্রশ্ন থাকবে, সময় থাকবে 1 ঘন্টা। প্রতি 4টি ভুলের উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে। ভর্তি পরীক্ষা এসএসসি এইচএসসি প্রাপ্ত জিপিএ এর উপর কোনো নম্বর থাকবে না। এছাড়া ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে www.ru.ac.bd-তে পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাবি সি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে অ্যাডমিট কার্ড তো সেটি কিন্তু ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।